ক্ষমতার দ্বন্দ্বে আপনি আলাদা হয়েছেন, কোনো সন্দেহ নাই, ক্ষমতার দ্বন্দ্বে আলাদা হয়েছেন। আর এখন বলছেন আমাকে হেল্প করে না কেন? আপনাকে কে হেল্প করবে? আপনি আগে যারা আগুন লাগিয়েছে তারা আগুন নিভাতে পারবে কিনা বোঝা উচিত, এটা বলেছি। সে ব্যক্তি হোক, সে আপনিও হতে পারেন, সে কে আগুন লাগায় তার বোঝা উচিত যে আগুনটা আমি ঠিক মতো লাগাইলাম কিনা। আপনি রাস্তার মধ্যে একটা ছেলেরে পাইলেন, কি করতেছে, সিগারেট খাচ্ছেন, দিলেন দুইটা চটকানা ধরে মার দিলেন, এরপর তার 14 গোষ্ঠী এসে আপনারা নিয়ে গেল, এটা ভালো কাজ হলো? আপনি কি করতে পারতেন? বুঝাতে পারতেন যে ভাই সিগারেট খাওয়া কিন্তু ভালো না, অথবা ঘৃণা করতে পারতেন না পারলে। আপনার তো অবস্থা এরকম আছে, তাই না? আপনি কি করলেন? তাকে গিয়ে আক্রমণ করে বসলেন। আরেকটা হচ্ছে আপনাকে আক্রমণ করছে, আপনি প্রতিহত করলেন, এটা জায়েজ। কিন্তু আপনি গিয়ে, সে অনেক আগে আপনার জায়গা দখল করেছে, আপনার 14 গোষ্ঠী, সেজন্য আবার এখন গিয়ে আপনি তার জায়গা থেকে তাকে মেরে আসবেন। এরপরে আপনি যে মারবেন, আপনি দেখা উচিত যে আপনার মারার পরে এর পরের অবস্থানটা কি জানা উচিত ছিল। রাস্তার মধ্যে একটা কুকুর শুয়ে আছে, আপনারে শয়তানে পাইছে, কুকুরে দিছেন গুতু, কুকুরে লাফ দিয়ে ওইটা আপনার দিছে কামড়, কোনটা ভালো হয়েছে? পাগলা কুকুরে আপনার যে কামড়টা দিল, এ দায় শুরুটা কে করেছিল? আপনি করেছেন, তাই তো? আপনি এর আগেও ভুল করেছেন, মুসলিমদের থেকে বিচ্ছিন্নতা অবলম্বন আপনি নিয়েছেন। একটা রাষ্ট্র থেকে বিচ্ছিন্নতা অবলম্বন জায়েজ নাই, আপনি বুঝেন কথাটা। একটা রাষ্ট্র আছে ফিলিস্তিন, সেখান থেকে আপনি নিজে ইসলাম কায়েম করবার কথা বলে বিচ্ছিন্ন হয়ে গেছে। কিচ্ছু মানি না, আমি কোনো আন্তর্জাতিক আইন মানি না, কিছু মানি না, চুক্তি মানি না, সব মানি না। এখন কেন মানেন? এখন কেন দ্বারস্থ হন যে আমাদেরকে মেরে ফেলতেছে, দেখে না কেন কেউ? এখন কেন করেন? দুনিয়াতে অনেক কিছুই মেনে নিতে হয় বাধ্য হয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হুদায়বিয়ার সন্ধি এমন এমন শর্তে মেনে নিয়েছেন যেই শর্তে এখনো করলে আপনি মানবেন না। কি বলছে? আমাদের থেকে কেউ যদি আপনার কাছে যায় ফেরত দিতে হবে, আপনার ওখান থেকে কেউ যদি কোনো আমাদের এখানে আসে আমরা ফেরত দিব না। বলেন, এটাকে মানার কথা? কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেনে নিয়েছেন। ওমর রাদিয়াল্লাহু আনহু খেপে গেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি হকের উপর নাই? রাসূলুল্লাহ, ইয়া ওমর, আমি আল্লাহর রাসূল বলছি। ঠান্ডা করে দিলেন। কথা বুঝেন? এখন তো ঠান্ডা কারণ তো রসুল নাই, নইলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠাইতাম, মানে করতেছে ওদেরকে, মানে অবস্থা এরকম দাঁড়িয়েছে। কেন বুঝেন না যে আপনি সব ক্ষমতার অধিকারী নন? আপনি বোঝা উচিত যে আপনি মরে গেলে হবে না, সন্তানদের, বুড়োদের, মেয়েদের, নারীদের, বাচ্চাদের, এদের দেখার দায়িত্ব কে নিবে? কেউ নিচ্ছে না, এরা গুনাহগার হবে। যদি এরকম হতো যে আপনার পিছনে আমরা থাকবো, কোনো রাষ্ট্র আপনাকে বলে থাকে, যদি এরপরে না থাকে দায়িত্ব এখন বহন করতে হবে তাদেরকে। যদি বলে থাকে কোনো রাষ্ট্র আপনাকে সেদিন, আপনি যে কুকুরে গেউ গেউ করছেন, কুকুর উঠলে আমি তারে কুকুরকে মুগুর দিব বলতে থাকে কেউ, তারে বলেন যে তুমি তো বলছিলে আমাকে মুগুর দিবে, তা কুকুর উপর দিয়ে, এখন কই কুকুর থেকে মুগুর দেয় না, আমার কুকুরে তো আমার 14 গোষ্ঠী শেষ করে দিল, কুকুরের গুঁতো দিয়েছিলাম। কথা বুঝেন নাই? তো এরকম বোঝা উচিত যে আপনি যা করবেন পাগলামি না করে বুঝে শুনে প্রতিটি পদক্ষেপ নেওয়া উচিত। আমি কোনোদিন কোনো ব্যক্তি কেন্দ্রিক কোনো আলোচনা এখানে করি নাই এই জায়গাতে। যদি কেউ বলে থাকে আমি নাম এটা উচ্চারণও করি নাই কোথাও, কারণ আমি বলেছি যে করেছে ভুল করেছে, আগেও ভুল করেছে, যখন একটা রাষ্ট্র থেকে পৃথক হয়েছে। আপনি বলেন, আমি যদি বলি একটা সুন্দর একটা কথা উদাহরণ দিতে পারি। বাংলাদেশের একটা দ্বীপ রাষ্ট্র আছে, নাম হচ্ছে হ্যাঁ বলেন হাতিয়া। হাতিয়া হাতিয়া বলল যে যুদ্ধ করে আলাদা হয়ে গেল আমার থেকে, বাংলাদেশ থেকে। এখন হাতিয়ার উপরে আক্রমণ করলো মায়ানমার। এখন হাতিয়ারে রক্ষা করার জন্য কার এগিয়ে আসা উচিত আমাকে বলেন তো? কার এগিয়ে আসা উচিত? কারণ নাই। আপনি বুঝেন কথাটা, আপনি কি জন্য আলাদা হয়েছেন না আমাকে বুঝাতে হবে। কি জন্য আলাদা হয়েছে? যে আমাকে কেন ক্ষমতা যেতে দেওয়া হলো না, তাহলে ক্ষমতার কারণে আপনি আলাদা হয়েছেন। আপনি বুঝাটা একটু ভালো করে বুঝেন। এখন আমি কেন, এখন যদি দিনের কারণে আমার প্রাণ টানে, বাংলাদেশ যদি বলে আমারই তো ভাই ছিল, আমি দৌড়াইতে পারি, কিন্তু তুমি তো আমাকে আগে থেকেই বোল্ড আউট করে রাখছো, যুদ্ধ করে আমাকে বন্ধ করে রাখছো, এখন তোমাকে দেখার দায়িত্ব কে নিবে আমাকে বলেন? তোমাকে আমার হাতিয়া রাষ্ট্রকে কেউ মানে নাই, কিন্তু পৃথিবীতে হাতিয়া রাষ্ট্রকে অনুমোদন করেন একজনও করে নাই। তারপরও আপনি গায়ে মানে না, আপনি মোড়ল, গায়ে মানে না কেউ, আপনি মোড়ল হয়ে গেছেন। আপনি এখন অতিরিক্ত নিজে টিকে থাকার যেখানে অস্তিত্ব, টিকে থাকার জায়গা নেই, এখানে আপনি আরেকজনকে আক্রমণ করে বসছেন, সাপেরে ওই এরা আক্রমণ করে বসছেন, যেন যে আপনি অনেক কিছু হয়ে গেছেন। তো আর কি করবেন, সেটা দায় দায়িত্ব। আপনি তো পালিয়ে গেছেন সুড়ঙ্গ দিয়ে, সেই দায়িত্ব বহন করতে হচ্ছে আমাদের বাচ্চাদের, ছোট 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 বাচ্চাদের, মাসুম বাচ্চাদের, মায়েদের, সন্তানদের, বৃদ্ধদের, এদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। কি মনে করেন আপনি, আমরা কি পারবো এটা করতে? আপনি বলেন, এখন যদি সাহায্য করতে চায় কেউ, ধরেন সাহায্য করতে চায় যে নেপাল সাহায্য করবে হাতিয়ারে, নেপাল কি আমার গায়ের উপর দিয়ে সাহায্য করতে পারবে? আপনি বুঝেন কিভাবে সাহায্যটা আসবে। তো আপনি বুঝে শুনে কাজ কেন করলেন না? কেন এটা করলেন না? ক্ষমতা যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ে আলাদা করলেন কেন? ক্ষমতা যেতে পারেননি, চেষ্টা করেন আপনি যেখানে যাননি ওখানে, যে আমি যে এলাকায় আমাকে ভোট পাইনি যে এলাকায় ওখানে যাই, সবাইকে বুঝাই পরিবর্তিত পরিস্থিতিতে আমি যেতে পারবো। ক্ষমতার দ্বন্দ্বে আপনি আলাদা হয়েছেন, কোনো সন্দেহ নাই, ক্ষমতার দ্বন্দ্বে আলাদা হয়েছেন। আর এখন বলছেন আমাকে হেল্প করে না কেন? আপনাকে কে হেল্প করবে? আপনি আগে যে ভুল করছেন দায়িত্ব কে নিবে? আপনারটা ভুল ছিল না, এখন এটা বললে বোঝা, এখন যারা এই দলীয় টেন্ডেন্সিতে বড় হয়েছে প্রত্যেকটি মানুষ বলবে আমি ভুল বলছি, ওরা ঠিক ছিল, এটাই বলবে, কারণ তাদের এটা মন মাইন্ড এভাবে সেট করা হয়ে গেছে। আল্লাহ আমাদের হেফাজত করুন।